Hello everyone, good morning. তো সকালবেলা স্নান টান করে একদম শাড়ি টাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে গেছি। আর আজকে আমরা যাচ্ছি আমাদের নতুন গাড়ি পুজো করানোর জন্য। তো বাড়ির সবাই মিলে একসাথেই যাচ্ছি। তো দশটার মধ্যে আমরা বেরিয়েই পড়েছি। একটু তো লেট হয়েই গেল, যেহেতু এতগুলো মানুষ সবাই মিলে একসাথে রেডি হয়ে বেরোতে বেরোতে একটু একটু টাইম লেগেই যায়। তো দেখো সামনে আমার মেয়ে বসে পড়েছে আর ডোডন কিন্তু আমার সাথেই বসেছে। ও মনে করছে গাড়ির যে সিটের যে এইগুলো আছে এগুলো মনে হচ্ছে স্টিয়ারিং, তো ও গাড়ি চালাবে দেখে আমার সাথে পেছনেই বসেছে। তো বাড়ির থেকে তো সম্পূর্ণটাই গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা রাস্তা মানে একটা দোকান থেকে শুধু মিষ্টি সন্দেশটা কিনে নিলাম। আর রাস্তায় যেতে এই মরাঘাটে মায়ের মন্দিরটা পড়ে। এই মা ভীষণ জাগ্রত। তো শাশুড়ি মা কোনোদিনও এই মন্দিরে আসেনি। তো মা বললো একবার যখন যাচ্ছি তো এই মায়ের দর্শন করে একটুখানি পুজো করেই নিই। আমরা বললাম ঠিক আছে চলো একবার মায়ের দর্শন করে পুজো করা হোক। তো এর আগে আমি এই মন্দিরে এসেছিলাম একবার আমাদের অ্যানিভার্সারির সময় পুজো করাতে। এই মা কিন্তু ভীষণ জাগ্রত। তো এইখানে একবার পুজোটা দিয়ে নিলাম, তারপরে যাব আমরা মাকড়াপাড়া মায়ের মন্দিরে। তো এখানে শাশুড়ি মা প্রণাম করে নিল, আমরাও পুজোটা করে নিলাম। আর আজকে দেখো একদম অত বেশি ভিড় ছিল না, ওই জন্য তাড়াতাড়ি করে একটুখানি পুজো করে বেরিয়ে পড়ছি। মায়ের মুখটা অপূর্ব সুন্দর না, তাই না? আর আজকে যে রোদ আর গরম ছিল কি বলবো বন্ধুরা, ভীষণ ক্লান্ত হয়ে গেছি, ভীষণ রোদ আর গরম ছিল। তো বেশিক্ষণ এখানে দেরি করিনি, যেহেতু অনেকটা দূর যেতে হবে আর ওখানেও ভীষণ ভিড় থাকবে, লাইন থাকবে, সেই কারণে তাড়াতাড়ি করে এখানে একটুখানি পুজোটা করে বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে দেখো এত রোদ আর আজকে গরম ছিল কি বলবো, কিন্তু বাইরে থেকে এত সুন্দর সিন সিনারি, আমি কি বলবো, আমি যতবারে বাড়ির বাইরে বেরোই না কেন আমার এই যে রাস্তাঘাটের এত সুন্দর দৃশ্যগুলো থাকে এগুলো আমার ক্যাপচার না করলে ভালোই লাগে না। আর যতবারও যায় না কেন আমার সববার কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগে দেখতে। আর আজকে রোদ আর গরমে সবার পরিস্থিতি ভীষণ খারাপ, সবাই মনে হচ্ছে কত ক্লান্ত, টায়ার্ড। আর আমাদের ডলও তো গাড়িতে একদমই চাপতে পারে না, গাড়িতে উঠলেই ওর ভমিটিং শুরু হয়ে যায়, তো ওর পরিস্থিতি ভীষণই খারাপ ছিল। তারপরে দেখো আমরা পৌঁছে গেছি সেই মন্দিরে। অনেক দিন থেকে এই মায়ের মন্দিরে আসার খুব ইচ্ছে ছিল। আমাদের প্রথম গাড়িটা যখন কেনা হয়েছিল তখন থেকেই এখানে আসবো আসবো করে আজ পাঁচ বছর হয়ে গেল, আমরা আসতেই পারিনি। তারপরে ভাবলাম যে না, এইবার যখন এই গাড়ি কেনা হয়েছে আমি পুজো এই মন্দিরেই করব, মনের ইচ্ছাটা এবার আমার পূরণ করতেই হবে। তাই দেখো একদম চলে আসলাম এই মন্দিরে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই মাকড়াপাড়া মায়ের মন্দিরে আসবো পুজো দিতে। তো আজকে আসতে পেরে আমি ভীষণ ভীষণ খুশি, আর সবাইকে নিয়ে আসতে পেরে আরও ভীষণ খুশি। তো অনেকগুলো কিন্তু সিঁড়ি আছে, আর সিঁড়িটা এতটা গরম ছিল আমরা না পা ফেলে উঠতে পারছিলাম না। আর ডোডন তো এতগুলো সিঁড়ি দেখে ও উপরে উঠবেই না, ও ভীষণ ভয় পাচ্ছিল। তারপরে যাই হোক আমরা ওকে কোলে নিয়ে উপরে গেলাম। তো কিন্তু দেখো খুব ভালো লাগছিল। তারপরে এখানে পৌঁছে গেছি, আর এখানে কিন্তু ভালো ব্যবস্থা ছিল, হাত পা ধুয়ে নেওয়ারও জায়গা ছিল। তো আমরা ফলটা আর ধুয়ে নিলাম, আর তার সাথে আমরা হাত পা ধুয়ে একটুখানি মাথায় জলটা ছিটিয়ে নিলাম, যেহেতু এত দূর থেকে এসেছি হাত পাটা কি না ধুলে হয়। তারপরে দেখো এত লাইন ছিল, প্রথমবার এসেছি, ভাবিনি যে এরকম ভিড় থাকবে। যেহেতু আজকে পয়লা মে ছুটির দিন ছিল, সেই কারণে হয়তো ভিড়টা বেশি সবাই বলছিল। কিন্তু যাই হোক, এখানে দাঁড়িয়ে থাকতে কোনো রকমের অসুবিধা হয়নি। চারিপাশে এত গাছ আর মন্দিরটা কিন্তু অনেকটাই পাহাড়ের উপরে, তাই জন্য প্রচুর গাছ ছিল আর এত হাওয়া হচ্ছিল, মানে সেই রোদ গরম যেন কোথায় মিলিয়ে গেল, মনে হচ্ছে কোনো কিছু না, একদম শীতল ঠান্ডা। তো আমরা প্রায় চল্লিশ মিনিট বা এক ঘন্টা মতন লাইনে ছিলাম, তারপরে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে আসলাম। কোনো অত কষ্টই হয়নি মনে হচ্ছিল। তারপরে দেখো এই যে সাইডে যে সাদা প্রাচীরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভুটানের বর্ডার, মানে ওই প্রাচীরের ওই পাশটা ভুটান আর এই পাশটাতে হলো ইন্ডিয়া। আগে কিন্তু এগুলো সম্পূর্ণটাই খোলা ছিল, এখন হলো প্রাচীর দিয়ে দিয়েছে। ভেতরে একদমই মোবাইল অ্যালাউ ছিল না, তাই কারণে কোনো রকম ভেতরে ভিডিও ফটো নিতে পারিনি। তা আমরা খুব সুন্দর করে পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। তো বাইরে থেকে একটুখানি ভিডিও করে নিলাম, যেহেতু ভিতরে একদমই তো ভিডিও করার একদম ছিল না উপায়। তারপরে দেখো ভেতরে আমাদের গাড়ির নামে পুজো করে দিয়েছে। ঠাকুরমশাই বলল যে তারা এখানে এসে গাড়িতে পুজো দিতে দিতে বিকেল সন্ধে হয়ে যাবে, কারণ যারা সবাই লাইনে আছে সবার পুজো হবে তারপরেই আসবে। তো বললো কোনো ব্যাপার না, আমরা আপনাদের গাড়ির নাম করে ভেতরেই পুজো দিয়ে দিব। তো আমাদের চাবিটা নিল আর গাড়ির নাম জিজ্ঞেস করে আমার হাজব্যান্ডের নামে খুব সুন্দর করে পুজো করে দিয়েছে। আর আমাদেরকে ওখান থেকে সিঁদুর আর ফুল মালা এগুলো সব দিয়ে দিয়েছে। বলল গাড়িতে এইভাবে আপনারা নিজেরাই পুজো করে নেবেন তাহলেই হবে। গাড়ির নামে আমরা এখানে সংকল্প করে পুজোটা করেই দিয়েছি। পুজো করে মন ভীষণ শান্ত হয়ে গেছে, ভীষণ খুশি হয়েছি আমি। পুজোটা হয় না কোনো কোনো জায়গায় দেখবে খুব ধাক্কাধাক্কি ভিড় থাকে, পুজো করে একদমই শান্তি পাওয়া যায় না, কিন্তু এখানে সেরকম একদম ছিল না, লাইনে ছিল। প্রত্যেক ফ্যামিলি একবার একবার করে ঢুকতে দিয়ে তাদেরকে পুজো করানো হচ্ছিল। একজনের হয়ে যাওয়ার পরে ফের পরের জনকে অ্যালাউ করছিল। তো এখানে আমরা সবাই মিলে একসাথেই ঢুকেছিলাম। তারপরে একদম আস্তে সুস্থে খুব ভালোভাবে পুজো করেছে, মানে পুজো করে আমার মন ভীষণ খুশি হয়েছে। আর যদি মায়ের মুখের কথা বলি, সেবকেশ্বরী মায়ের মতন একদম সেম টু সেম এই মায়েরও প্রতিমা। সেবকেশ্বরী মা যেমন দেখতে সেরকমটাই এই মায়ের মুখটাও তো ভীষণ সুন্দর। আর বললাম না ভেতরে এত শীতল ঠান্ডা, ভীষণ ভালো মনে হচ্ছিলো কি এখানে আরও এক ঘন্টা বসে থাকি। তারপরে বাইরে এসে আমরা সিঁদুরের ফোঁটাগুলো যেখানে দিতে বলেছিল সেইভাবে আমরা গাড়ির ইঞ্জিনে, স্টিয়ারিংয়ে আর সামনেও দিয়ে দিলাম। তারপরে যে ফুলগুলো দিয়েছিল সেগুলো দিয়ে ওইভাবেই পুজোটা আমি করে নিলাম। আর এই লাল ওড়নাগুলো ওখান থেকে পুজো করে দিয়েছিল, বললো গাড়ির সামনে বেঁধে দেওয়ার জন্য। তো অনেক দিনের ইচ্ছা ছিল এই মন্দিরে আসবো, অনেক দিন থেকে ভাবছিলাম, কিন্তু আজকে আসতে পেরে আমার তো মানে ভীষণ আমি খুশি হয়েছি। আর বাড়ির সবাইও কোনোদিনও আসেনি, তারাও এসে ভীষণ ভীষণ খুশি হয়েছে। তোমরা আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন সবাই এইভাবে সারা জীবন থাকতে পারি হাসি খুশি আর আনন্দে। তো এখানে নারকেলটা ছিল সেটা আমিই ফাটিয়ে নিলাম। আমার বর বললো তুমিই করো, তুমি যখন গাড়ির পুজো করেছো সবটা তুমিই করো। তো এইভাবে দিয়ে গাড়িতে যে নারকেলের জলটা ছিল সেটা গাড়িতে ছিটিয়ে চারটা চাকাতে দিয়ে দিলাম। এইভাবে আমাদের আজকের পুজোটা সম্পন্ন হলো আর আমরা ভীষণ খুশি। তারপরে তো এবার বেলা প্রায় দুটো আড়াইটা বেজে গেছে, সবার তো ভীষণ খিদে পেয়েছে, কিন্তু এখানে তো কোনো রকম খাওয়ার সেরকম ব্যবস্থা ছিল না। সামনেই চোখে পড়লো ফুচকা, আর এত রোদ আর গরমে ফুচকা দেখলে তো তার লোভকে সামলায়। তারপর আমরা সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিলাম।
মা, এটা কে টাট্টা করে দিতেছে?
কি কি হয়েছে, কি হয়েছে বল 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 আরেকবার বল।
এখানে আবার কে টাট্টা করে দিতেছে?
হ্যাঁ, এই তো হয়ে গেছে,
এখানে আবার কে টাট্টা করে দিতেছে?
কি করে দিছে? এখন ঠিক হয়েছে? এখন ঠিক হয়েছে?
টাট্টা করে দিতেছে।
হ্যাঁ, এখন ঠিক হয়েছে।
আচ্ছা।
তারপরে আমরা বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম আমরা গোমটু ভুটানের ভেতরে যাব, কিন্তু অনেক লেট হয়ে গেছিলো, সবার খিদে পেয়ে গেছিলো বলে আর যেতে পারলাম না। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে এসে বসলাম, কিন্তু বসার পর অর্ডার দিতে গিয়ে দেখলাম যে মাটন নেই আজকে। তো পাশের একটা রেস্টুরেন্ট থেকে আমার হাজব্যান্ড গিয়ে মাটনটা নিয়ে আসলো, আর বাদবাকি খাবারগুলো এখান থেকে সার্ভ করা হয়েছিল। তো আমরা সবাই মিলে একসাথে ভালো করে খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে কি, তারপরে একটুখানি আইসক্রিম খেয়ে একটু ঘোরাঘুরি করে এখন বাড়ির দিকে রওনা দিব। আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। তো তোমাদের এই ভিডিওটা কাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টস করো, আর সবাই এইভাবেই সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye.